Hello everyone, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার এই ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক ভালো জানি। আজকে তো ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই কিন্তু জানিও, আজ প্রথমে জানিও আমাকে কেমন লাগছে। আরে ঝড় মতো হাওয়া ছেড়েছে, দেখো অবস্থা, এত হাওয়া ছেড়েছে তা বলার মতো, তেমনি রোদ। আকাশটা একবার দেখো, তেমনি রোদ। ওরে বাবা, রোদে আর ছাদে দাঁড়ানো যাচ্ছে না, এত পরিমাণে ছাদ গরম হয়ে গেছে, ভিডিও আর করতে পারছি না। তো এবার যাবো নিচে, রান্না বান্না করতে হবে। ওই সাইডে প্রচুর পরিমাণে রোদের তাপ লাগছে, তাই এই সাইডটায় চলে এলাম। দেখো কুঞ্চিগুলো এসে এসে মুখের ওপর পড়ছে। তো যাই হোক, ভিডিওগুলো কেমন হচ্ছে একটুখানি কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকম ধরনের ভিডিও দেবো, আর আশা করছি তোমাদের আবার সেরকম আগের মতো ভালোবাসা পাবো। তো তোমরা একটু আগের মতো ভালোবাসা দাও আমাকে, না হলে ভিডিও করার ইচ্ছেটা তো আমার চলে যাচ্ছে বলো। তো যাই হোক, সবাইকেই অনেক অনেক ভালোবাসা যে আমাকে এরকম ভালোবাসছো তোমরা। হয়তো আগের মতো সাপোর্টটা পাচ্ছি না, তার কারণ সেটাও হচ্ছে আমারই দোষ, আমারই ভুল। তো সেটা নিয়ে আমি তোমাদের ওপরে কোনো রকমভাবে কোনো দোষ চাপাতে চাই না। তো তোমরা একটুখানি আমাকে আবারও ভালোবাসা দাও, শুধু এইটুখানি কি চাই তোমাদের কাছে। রোদ্দুরে আমি দাঁড়াতে পারছি না, সত্যি কথা যেটা, যে রোদে আমি দাঁড়িয়ে কথা বলবো কি, আমি দাঁড়াতেই পারছি না, নিচে যেতে হবে। আর তোমাদের দাদা এখনো চেম্বারে রয়েছে, ও এখনো আসেনি, রান্না করতে হবে, ও এসে খাবে। তো যাই হোক, ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। তো ভিডিও অনেকেই দেখছো কিন্তু ভিডিওতে লাইক সেরকম পড়ছে না, লাইকগুলো একটুখানি করো, কষ্ট করে হলেও করো, যাতে ভিডিও করার ইচ্ছেটা আমার একটু হয়। কারণ মিডিলে এমন মানে হয়ে গেছিলো যে তোমাদের ভালোবাসা ঠিকমতো পাচ্ছিলাম না বলে ভিডিও করার ইচ্ছেটা চলে গেছিলো। ভিডিও করছিলাম না ঠিকমতো, লাইভে আসছিলাম না, যার জন্য অনেকেই আমাকে বলছো তুমি ঠিকমতো লাইভে আসো না, তোমার লাইভ দেখতে পাই না, তো কি করে আমরা বুঝবো যে তুমি লাইভে আসছো। অনেকের কথা শুনছি, তো সেটাও ঠিক যে হ্যাঁ আমি লাইভে আসছি না, সেই দোষটা আমি তোমাদেরকে দেবো না। কিন্তু আমি এখন থেকে কন্টিনিউ রোজ লাইভে আসছি রাত দশটার সময়। তোমরা যারা জানো জানো না, যারা মানে ভুলে গেছো আমি রাত দশটার সময় লাইভে আসতাম বা এখনও আমি আসছি, হয়তো কিছুদিন মাঝে গ্যাপ পড়ে গেছিলো, লাইভে আসছিলাম না, আমি আবারও এখন কন্টিনিউ লাইভে আসছি। তোমরা একটু লাইভে আসার চেষ্টা করো। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি দিনের বেলায় সময় পাই না লাইভে আসার, যদিও সময় পাই সেটা হচ্ছে বিকেলের দিকে। যদি তোমাদের অসুবিধা না হয় তোমরা বিকেলবেলাতেও লাইভে আসতে পারো। আমি সকালে বা বিকালে লাইভের কথা কাউকে বলবো না যে আমি এই টাইমে লাইভে আসছি, এই টাইমে তোমরা কন্টিনিউ আমাকে লাইভে পাবে, সেটা আমি কখনোই বলবো না। তার কারণ আমার ঠিক নেই আমি দিনের বেলায় আসবো কিনা লাইভে, কিন্তু রাত দশটায় যে লাইভটা আমার চলতো সেই লাইভটাই তোমরা আমাকে রোজ পাবে। আর তোমরা একটু ভালোবাসা দাও।
এইটুখানি কি চাই, আর এর থেকে বেশি কিছু তোমাদের কাছ থেকে চাই না। এই রোদ গরমে দেখো এই ছাদের মধ্যে এত গরম হয়ে গেছে, পিচের রাস্তা আর এই ছাদ, মানে এই দুটো রোদের তাপে এত গরম হয় খালি পায়ে। দেখো খালি পায়ে আমি এসে ভিডিও করছিলাম, তাহলে ভাবতে পারছো কতটা মানে তাপ সহ্য করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে যদি তোমাদের ভালোবাসা না পাই, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো এগুলো করছি বলো। ভাবছি একটু বসবো এখানটায়, ভয়ও করছে, কি করবো, আর যা হাওয়া দিচ্ছে আমি পড়বো না বলো, যে হাতি পড়বো নাকি আমি, কিন্তু তবুও ভয় করছে যদি পড়ে যাই। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, কারণ এখনও রান্না বাকি আছে আমার, ঘরের এখনও অনেক কাজ বাকি আছে, তো সেগুলো করব। তো তোমাদেরকে একটু জানাতেই এলাম, যারা এলবি দেখছো না, মানে লাইভ দেখছো না, যারা যারা ভাবছো আমি এখনও লাইভ করছি না, লাইভে আসছি না, নোটিফিকেশান ঢুকছে না তোমাদের কাছে, যাদের এই প্রবলেমটা হচ্ছে যে নোটিফিকেশান ঢুকছে না, কেন ঢুকছে না তোমরা কি জানো? কারণ তোমরা আমার ভিডিও দেখা বন্ধ করে দিয়েছো, তোমরা আমার ভিডিও দেখো না। তো আবার আমার দু তিনটে ভিডিও তুমি দেখো, দেখে দেখবে আমার এর থেকে যত ভিডিও সব ভিডিও তোমার কাছে যাবে, এবং আমার লাইভ একটা কি দুটো তুমি লাইভ দেখে নাও, যেরকম তুমি দেখবে আমার ভিডিও বলো, যার ভিডিওই না তুমি দেখো না কেন, তুমি তার ভিউয়ার্স হয়ে গেলে তোমার কাছে তার ভিডিও পৌঁছাবেই, বুঝেছো? তো যারা যারা এই প্রবলেমটায় ভুগছো যে নিশা বৌদি বা নিশা দিদির লাইভ আসছে না, আমার কাছে নোটিফিকেশান ঢুকছে না, ভিডিওর কোনো নোটিফিকেশান ঢুকছে না, তো সব থেকে বড় কথা তোমরা আমার ভিডিও দেখছো না। তো যারা এই প্রবলেমটায় ভুগছো তো অবশ্যই তারা একটু সার্চ করো, আমার নামটা সার্চ করে দু একটা ভিডিও দেখো, দেখবে তারপরে আর তোমাদেরকে এই চিন্তাটা করতে হবে না, তারপর থেকে কন্টিনিউ আমার ভিডিও তোমার ফোনে আসবে, ঠিক আছে? তো চলো বেশি আর কথা বলবো না, অনেক বেলা হয়ে গেছে, প্রায় কটা বাজে, একটা তো বাজেই, হুম এখনও ছ মিনিট বাকি আছে একটা বাজতে, তো একটা বেজেই গেল প্রায়। তো এখন থেকে মানে এবার নামবো নিচে, এবার হচ্ছে রান্না করি গিয়ে। তো তোমরা কারা কারা খাবে দুপুরবেলায় চলে আসবে আমাদের বাড়িতে খেতে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ দুপুর, সবাইকে টাটা।